Hello everyone, welcome back to my channel. নিয়ে আসলাম আলু পালং শাক দিয়ে মজাদার ভেজিটেবল রেসিপি। তো প্রথমে দিয়েছি আমি সয়াবিন তেল, তারপর দিয়েছি পেঁয়াজ মরিচ। এটাকে আমি হালকা বাদামি কালার করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আদা বাটা, জিরা, ধনিয়া, হলুদ, স্বাদ মতো দিয়ে দিলাম লবণ। এটাকে আমি সুন্দর করে কুক করে নেব তিন থেকে চার মিনিট। সুন্দর করে কুক করে নেওয়ার পর দেন আমি ছেড়ে দেব পালং শাক। আমি সুন্দর করে ধুয়ে পানিগুলো জড়া নিয়েছি, কোনোভাবেই পানি থাকা যাবে না, কারণ পালং শাক থেকে এমনিতে অনেক পানি ওঠে। দেখেন আমি এটাকে হালকা বয়েল করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম আলু। কোনো প্রকারে কিন্তু ডাকনা ইউজ করা যাবে না, ডাকনা ইউজ করলে এটা থেকে আরও বেশি পানি উঠবে। ডাকনা ছাড়া রান্না করেছি আমি। দেখেন আমার ভেজিটেবলটা কত ইয়ামি হয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এরকম মজাদার রেসিপি বানাইতে আমার ভিডিওটা পুরো ফলো করেন, কোথাও স্কিপ করবেন না। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন বন্ধুদের মাঝে। ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলের সাথেই থাকবেন।